ভাই ভাই আজকে না আমরা রাসমেলায় যাব। ঠিক আছে দিদি, যাবো এলাই। ঠিক আছে।
মিষ্টু আর মিষ্টুর ভাই, তোদের সামনে দুটো বেলুন আছে,
কি? হ্যাঁ দেখতে পাচ্ছি।
এই বেলুন দুটো তোদের আজকে ফাটাতে হবে।
কেন বেলুন কি হবে?
আরে বোকা, বেলুন ফাটালে না খাবার পাবি। এক্ষুনি আমি একটা ভিডিওতে দেখলাম।
উমা, তাই নাকি?
হ্যাঁ, কে আগে ফাটাবে বল দেখি।
আমি আগে।
তুই আগে ফাটাবি? ঠিক আছে, ফাটা তাড়াতাড়ি। দেখা যাক মিষ্টুর ভাই কি পায় বেলুন ফাটিয়ে। ফাটা ফাটা, কি পেলি?
আমি আমার কুরকুরি পেয়েছি।
কুরকুরে পেয়েছিস? এবার মিষ্টু ফাটাবে।
হ্যাঁ,
ফাটা ফাটা, কি পেলি মিষ্টু?
আমি দুটো চিপস পেয়েছি।
খুশি তো?
হ্যাঁ আমরা খুশি। লাইক করে
ইয়ে, লাইক করে করে।
পাড়া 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 বডি। মা মা দেখো আমি তোমার জন্য কত খাবার এনেছি।
এই মিষ্টু, তাই নাকি? কই দেখি দেখি।
হ্যাঁ এই দেখো।
এই মিষ্টু, তাই তো।
হ্যাঁ নাও নাও, কোনটা নেবে তাড়াতাড়ি নিয়ে নাও।
দাঁড়া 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 বলছি। এই মিষ্টু, আমি না ওই রিংস দুটো খাবো, দিয়ে দে আমাকে।
ও মা তুমি জানো না আমি তো রিংস ভালো খাই, অন্য কিছু না।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুই আমাকে লেজ দুটো দিয়ে দে।
ও মা তুমি জানো না আমি লেজও তো ভালো খাই, অন্য কিছু কি দিতে পারো না?
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুই ওই কুরকুরে দুটো দিয়ে দে।
ও মা তুমি কি এটাও জানো যে আমি কুরকুরে খেতে কতটা ভালোবাসি, অন্য কিছু নাও না।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুই আমাকে বিস্কুট জেলি দুটো দিয়ে দে।
ও মা তুমি জানো না আমি বিস্কুট ঝুলিও তো ভালো খাই, অন্য কিছু না।
ঠিক আছে, তাহলে তুই ফুচকা খাবারটা দিয়ে দে তাড়াতাড়ি।
ও মা তুমি কি জানোই না যে আমি ফুচকা খাবার খেতে কতটা ভালোবাসি?
ঠিক আছে, তাহলে তুই আমাকে ওই পাস্তা দুটো দিয়ে দে।
ও মা তুমি কি এটাও জানো না আমি পাস্তা খেতেও তো অনেক ভালোবাসি?
এই তুই যখন সবই ভালো খাস তাহলে আমার জন্য এনেছিস কেন? ভাগ এখান থেকে।
আমি তো মজা করছিলাম।
মজা করছিলি? দাঁড়া।
সরি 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 এ সরি।
এই মিষ্টু মিষ্টু, তুই এখানে একা একা নাচ করছিস, তোর দিদি কই?
কে মা?
তাড়াতাড়ি তোর দিদিকে ডাকতো।
দিদি দিদি তোর বন্ধুদের সাথে রেস্টুরেন্টে খেতে গেছে। কেন, কি হয়েছে আমাকে বলো।
কি, তোর দিদি বন্ধুদের সঙ্গে রেস্টুরেন্টে খেতে গেছে?
হ্যাঁ
তোর জন্য আর তোর দিদির জন্য আমি নেল পালিশ এনেছি, কাল না একটা বিয়ে বাড়িতে যাবি।
হ্যাঁ যাবো তো।
হ্যাঁ, তোর দিদি যখন রেস্টুরেন্টে খেতে গেছে, তা তুই কোনটা নিবি এখান থেকে নিয়ে নে।
হ্যাঁ আমি ব্লু কালারটা নেব।
ঠিক আছে, এটা রেখে দেই, দিদি যখন আসবে তখন দিয়ে দেবো।
মা মা শোনো শোনো,
আবার কি হলো, ডাকছিস কেন?
দিদির নেল পালিশটা আমাকে দিয়ে যাও, দিদি আসলে আমি দিদিকে দিয়ে দেবো।
না না, তুই দিতে চাস না, পরে আমি তোকে দেবো না।
আরে পিঙ্কি প্রমিস দেবো।
দিবি তো?
আরে হ্যাঁ।
ঠিক আছে, মনে করে দিয়ে দিস, না হলে তোর দিদি খুব রাগারাগি করবে আমার সঙ্গে।
দিদিকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা। এই দুটো নেল পালিশই আমি রাখবো।
এরকম করতে নেই, দিদিকে দিতে হয়। দে একটা দে।
দেবো না দেবো না।
এ বাবা, এই মেয়েকে আগে দিয়েই তো ভুল করলাম, দুষ্টু মেয়ে।
দিদি তোর হাতে এগুলো কি? আমার হাতে এগুলো বেলুন রে ভাই। আমি একটা দিয়ে না খেলা করবো। না আমি তোকে দেবো না, যা ভাগ এখান দিয়ে।
কি ব্যাপার, মিষ্টু বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে আর মিষ্টুর ভাই কাঁদছে কেন? গিয়ে দেখি তো আজকে আবার কি কাণ্ড বাঁধালো। আরে এই রি, কাঁদছিস কেন?
দিদি আমাকে বেলুন দিচ্ছে না।
কি দিদি তোকে বেলুন দিচ্ছে না? দাঁড়া, তোর দিদির আজকে হচ্ছে। এই মিষ্টু, এই ভাইকে একটা বেলুন দে।
কি? না, আমি ভাইকে বেলুন দেবো না, এগুলো আমার বেলুন।
আরে দিয়ে দে, তোর কাছে দুটো আছে, একটা ভাইকে দিয়ে দে।
বলছি না আমি ভাইকে দেবো না।
দিবি না? ঠিক আছে, তোকে দিতে হবে না ভাইকে।
না।
এই রি, কাঁদিস না, আমি তোর জন্য দুটো বেলুন নিয়ে এসেছি, দিদির মতো সেম সেম। যা দিদিকে গিয়ে দেখা, যা যা যা, ধরতেই পারছিস না। যা যা যা, দিদিকে গিয়ে দেখা দেখা।
এই দেখ দিদি, আমার বেলুন। ভাই ভাই তোর বেলুন আর আমার বেলুন তো সেম সেম। ভাই ভাই চল আমরা একসাথে খেলি। না, তুই আমাকে দিস নাই, ভাঙ থেকে।
এই মিষ্টু, মিষ্টু, আমি না তোর জন্য দারুণ একটা জিনিস এনেছি।
কে মা? উমা তাই?
হ্যাঁ, চোখ বন্ধ কর, হাত পা, তারপর দিব।
কি জিনিস মা, কি জিনিস? ঠিক আছে, চোখ বন্ধ করছি, হাত পেতেছি, মা তাড়াতাড়ি দাও।
টেন টেন। মিষ্টু খুব খুশি হবে। এবার চোখ খুলে দেখ তো আমি তোর জন্য কি এনেছি।
হ্যাঁ মা, এগুলো কি? এগুলো কি বল?
আরে বল না, এগুলো হলো কদবেল, কলকাতা থেকে আনিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ, আমাদের এখানে তো পাওয়া যায় না, তাই একটা দাদাকে বলেছি তুমি যখন কলকাতা যাচ্ছ তা আমাদের জন্য কদবেল নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
কি মজা, কি মজা, আমি কদবেল খাবো। ইয়ে হ্যাঁ মা, আমার খুব খুশি।
খুশি তো?
ইয়ে লাইক করে।
ইয়ে, লাইক করে।